হাই, হ্যালো, কে আছো একজন মৌনব্রত করে কমেন্ট করো না, কথা বলো না, এসে এসে বসে থাকো। এটা তো কমেন্ট করো, thank you তো দিতে পারি। হাই, হ্যালো, কে আছো? চলে গেলে, চলে গেলে হবে, একটু সাপোর্ট করো। আসছে যেন একটা কমেন্ট করে সাপোর্ট করো এভরিওয়ান। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে আজকের লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ। তোমাদের লাইক কমেন্ট চাই everyone, please support, support my channel. নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো please everyone. Hi, hello, कुछ तो बोलो, চলে যাচ্ছ কেন? थोड़ा कुछ बताओ। Hello everybody, hello guys, please support my channel. Hello, hello, যারা যারা আসছো একটা লাইক কমেন্ট করে সাপোর্ট করো বন্ধুরা। এসে এসে চুপে দিয়ে চলে যাচ্ছ, বুঝতে পারছি না কেন জানি এসে এসে চলে যাও। একটা কমেন্ট করলে কি হয়? লাইক কমেন্ট করো এভরিওয়ান। বুঝতে পারছি না কে আসো কে যাও, কে কোথায় থেকে লাইভটা দেখো। হাই, হ্যালো, আমি ত্রিপুরা থেকে আছি, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।